বন্ধুরা, আজকে আমরা সাধনা পথে এক সাধকের কি কি অনুভব হয় সেসব কথা জানব। এসব অনুভব এত চমৎকারিক হয় কি সাধক নিজেই অনেক সময় ঠিক মতো বুঝতে পারে না যে তার সাথে এমনটা হচ্ছে কেন। অনেক সাধকরা এত বেশি ভয়ও পেয়ে যায় কি সাধনা ছেড়ে পালিয়েও যায়। আবার কেউ কেউ নিজের মতিভ্রম হয়েছে ভেবে কষ্ট পেতে থাকে। কিন্তু সাধনা পথে এগোতে হলে এক সাধকের সাথে অনেক কিছুই ঘটতে থাকে। সে অনেক রহস্যময় বিষয়ের অনুভব করতেই থাকে, কিন্তু যেহেতু সে শিওর হয়ে থাকে না যে এসব তার সাথে হবেই, তাই সে ভয়ভীত হয়ে যায়। কিন্তু গুরু যদি সাধককে জানিয়ে দিয়ে থাকেন যে তোমার সাথে এইসব কিছু হবেই, তাই ভ্রমিত হইও না, তাহলে অনেকটা সুরাহ হয়ে যায়। কিন্তু আমি আপনাদের কিছু কথা বলতে চাইব যে এইসব বিচিত্র অনুভব এক সাধক তখনই করতে পারে যখন সে সাধনায় অনেক উঁচুতে প্রায় প্রায় পৌঁছে গিয়ে থাকে। এই উচ্চস্তরীয় সাধনা করলে সেসব অনুভূতিগুলো হয়ে থাকে। আমার ভাষায় আমি তাকে দিব্য অনুভূতি বলি। দিব্য অনুভূতি হওয়া কোনো সহজ কথা নয়। যেহেতু এসব অনুভূতি হঠাৎ করে হয়, তাই সাধক চমকে যায়। যেহেতু এসব ঘটনা শরীরের সাথে হয়, তাই সাধক ভাবে এ কোনো রোগ নয় তো। আবার কেউ কেউ ভাবে আমি পাগল হয়ে গেলাম না তো। কিন্তু ওসব কিছুই নয়। এসব হচ্ছে শ্রেষ্ঠ অনুভব। যাকে সাধক খুঁজছে সে তার কাছেই তো এসে গেছে। তার জন্য সাধক এত কষ্ট করছে, এ তারই তো প্রতিফল, এ তারই তো প্রতীক। সাধক যার সাধনা করছে সেই তো কাছে এসে গেছে। এখন ঘাবড়ে গেলে হবে কি? তাই তো এমন সব ঘটনা ঘটছে। আসলে এই সময় যে তীব্র ঊর্জার ভ্রমণ সাধকের শরীরে ও আশেপাশে হতে থাকে, সে সব কিন্তু অকল্পনীয়। আমি আমার পূর্বের কয়েকটি ভিডিওতে জানিয়েছি যে এনার্জি কি হয় ও কিভাবে কাজ করে, বিশেষ করে অদৃশ্য জগতের ও সূক্ষ্ম জগতের এনার্জিরা কিভাবে কাজ করে। তাই আজকের ভিডিওটি শোনবার পর আপনাদের কাছে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে। যারা ধ্যান করেন, বিভিন্ন প্রকারের সাধনা করেন, তাদের সাথে কি কি হতে পারে আমি জানাচ্ছি। যদিও এই বিষয়টি অনেক ব্যাপক, এসব অনুভব অনেক ভাস্ট এবং বিভিন্ন প্রকারেরও হয়, কিন্তু তার মধ্যে থেকে বাছাই করা কিছু ইম্পর্টেন্ট এক্সপিরিয়েন্সগুলো আমি এখানে তুলে ধরবো, যেগুলো উনিশ বিশ করে প্রায় প্রায় সব উচ্চস্তরীয় সাধকদের সাথে ঘটে থাকে। তাহলে আসুন শুরু করি। নাম্বার ওয়ান, যেহেতু দীর্ঘদিন ধরে ধ্যান সাধনা ইত্যাদি রেগুলার বেসিসে সাধক করতে থাকে, তাই সাধনার এই উচ্চ অবস্থায় এসে সাধক নিজের কানে সূক্ষ্মরূপে নানান প্রকারের শব্দ ও গুঞ্জন শুনতে পায়, যাকে নাদ বলা হয়। নাদ শব্দ প্রায় প্রায় দশ প্রকারের হয়। সাধক সমস্ত প্রকারের নাদকে পেরিয়ে অন্তিম নাদ, যাকে আমরা ওম বলে থাকি, এই ধরনের ধ্বনি সে শুনতে পায়। তখন ভাবতে হবে যে সাধক সাধনার শিখরে চলে এসেছে। নাম্বার টু, সাধক প্রায় সর্বক্ষণ প্রতিধ্বনি ও বিচিত্র কথাবার্তাও শুনতে পায়, অথচ আশেপাশে কেউ নেই। রাত্রে ঘুমিয়েছে তখনও সে শুনতে পায়। তো এসব কি? এসব হয় সূক্ষ্ম জগতের ভাষা, যেগুলো কি সে সবসময় শুনছে, কিন্তু এগুলো এত সহজ নয়, তাই সে বুঝতে পারে না। এগুলো হচ্ছে এক প্রকারের অলৌকিক ভাষা।
নাম্বার থ্রি, সাধক যার সাধনা করছে এই পর্যায়ে এসে সাধক সেই দেবী ও দেবতার স্বপ্নে রেগুলারলি দর্শন পায়। রেগুলারলি সে সেই দেবী দেবতার স্বপ্ন দেখে, স্বপ্নে কিছু নির্দেশও পেতে থাকে। দেবী দেবতার বাহন ও সখী ইত্যাদির অনেক প্রকারের সহযোগিতাও সে পেতে থাকে। নাম্বার ফোর, ম্যাক্সিমাম টাইম সাধকের মনে হয় যে আশেপাশে কেউ আছে, হঠাৎ যেন কেউ পাশ কাটিয়ে গেল। এসব ক্রিয়া যখন কন্টিনিউয়াসলি হতে থাকে তো অনেক সাধকের ভূতের ভয়ও পেয়ে যায়। কিন্তু এসব ঈশ্বর প্রদত্ত সূক্ষ্ম শক্তিদের ক্রিয়াকলাপ থাকে, যারা প্রতি মুহূর্ত তাদের উপস্থিতি সাধককে জানাতে থাকে। নাম্বার ফাইভ, সাধক যেসব মন্ত্র জপ করে চলে আসছে, কিন্তু এই এক পরিস্থিতিতে আসবার পরে তার মন্ত্র জপ করতে ইচ্ছে আর হবে না। এগুলো স্বাভাবিক ক্রিয়া, এটা ওর সাথে হবেই হবে, এটা একটি উচ্চস্তরের সাধকের সাথে হবেই হবে। মন্ত্র জপ যদি হবে তো কেবল মনে মনে মানসিক জপ সে করতে থাকবে। এসব কিন্তু সে কোনো প্রোগ্রাম করে বা কোনো প্রিপ্ল্যান্ড করে করে না, কিন্তু হঠাৎ অটোমেটিকলি সাধকের সাথে এই ক্রিয়াগুলো, এই ধরনের ঘটনাগুলো ঘটতেই থাকে, কাজগুলো হতেই থাকে। কিছু সময়ের পর, কিছু মাসের পর আবার দেখা যায় যে সাধক জপমালা নিয়ে সে জপ করতে বসছে, কিন্তু হাজার চেষ্টা করার পরেও কিছুদিন পরে সে আবার এই সব যে মালা ইত্যাদিগুলোকে রেখে দিয়ে মনে মনে জপ করা আবার আরম্ভ করে। এই হচ্ছে অনেক উচ্চ স্তরের অবস্থা। তার অবস্থা নির্বিকার ও নিরীহ হয়ে ওঠে। এটা এক প্রকারের যোগ নিদ্রা। সে সব সময় নিজের আন্তরিক চোখে ঈশ্বরকে দেখতে পায় আর দেখতে চায়, তাই সে নির্বিকার নির্বিকল্প হয়ে সমাধিস্থ হয়ে থাকে। নাম্বার সিক্স, সাধকের মনে মন্ত্রের জপ করবার কোনো আকর্ষণ জ্ঞান আর থাকে না। সে আনন্দে থাকে বটে, কিন্তু শান্ত হয়ে থাকে। তার একা থাকতে ভালো লাগে, খাওয়া দাওয়ার ইচ্ছে ও আগ্রহ আগের মতন হয় না, ক্রমশ কমে যায়। আর এই সব মায়ার জগৎ তার কিছুতেই ভালো লাগে না। নাম্বার সেভেন, এই অবস্থায় সাধক প্রায় এত এনার্জেটিক হয়ে যায় যে সব সময় এনার্জিরা তাকে কেবল নিজের ইষ্ট দর্শনের জন্য এগিয়ে নিয়ে চলতে থাকে। আর এই সময় শরীরের সব চক্রের এনার্জিগুলো চলা আরম্ভ করে, কাজ করা আরম্ভ করে। আর এই সময় সাধকের নাড়ি শোধন হতে থাকে। নাড়ি অর্থাৎ তিন প্রকারের নাড়ির কথা আমি আমার একটি পূর্বের ভিডিওতে বলেছিলাম। তারা হচ্ছে ইড়া, পিংলা এবং সুষুম্না নাড়ি। তার কাছে অর্থাৎ সাধকের কাছে যতই প্রাচুর্য হোক না কেন, কিন্তু তার মন সেসব থেকে দূরে সরে যায়। সে এক সন্ন্যাসীর মতন হয়ে যায়। সাংসারিক জগৎ তার মিথ্যে মনে হয়। নাম্বার এইট, এই স্থিতিতে সাধকের মাথায় তালু স্থানে এক রকমের বিশেষ ব্যথা, বাপরে বাপ, সাংঘাতিক যন্ত্রণা হওয়া আরম্ভ হয়ে যায়। সে মারাত্মক যন্ত্রণা, যতই ডাক্তার দেখান আর ট্রিটমেন্ট করা হোক না কেন, কিন্তু যখন ব্যথা উঠবে তো ছটফট অবস্থা হতে থাকে।
আর এই ব্যথাগুলো নিজে নিজে উঠে আবার নিজে নিজেই কমে যায়। অনেকে প্রথম প্রথমবার মাইগ্রেন হয়েছে ভেবে চিকিৎসা করেন, কিন্তু না, আবার ডাক্তাররা বলেন চোখ দেখান, হয়তো আইসাইটে কোনো প্রবলেম আছে বা কিছু গ্যাস হয়ে গেছে, কিন্তু নানান রকম ট্রিটমেন্ট করানোর পরে দেখা যায় যে কিছুই নেই। তখন বুঝতে হবে যে বাবা এসব হচ্ছে মূলাধারের ক্রিয়া। তখন বুঝতে হবে যে এসব হচ্ছে যোগ ধ্যান সাধনারই ক্রিয়া। মূলাধার থেকে যখন Kundalini উপরে উঠে তখন এই ব্যথা হয়েই থাকবে। এসব কিছু ইড়া অ্যান্ড পিংলা নাড়ির কাজ। ইড়া ও পিংলা নাড়ি আজ্ঞাচক্রে এসে থেকে যায়, কিন্তু সুষুম্না নাড়ি তালুতে গিয়ে পৌঁছায়। বলা হয় তালুতে যে সহস্রার চক্র রয়েছে সেটা ভগবান শিবের স্থান। সুষুম্না নাড়ি এখানে যোগদান করলেও এটাও বলা হয় যে সেখানে শিব ও শক্তির সাথে মিলন হয়। সহস্রার চক্র পরম ঊর্জার স্থান, পরমানন্দের স্থান। তাই সাধক এই স্থিতিতে এসে অনেক আনন্দের অনুভব করে। বন্ধুরা, এই সব সাধনা গুরু সান্নিধ্যে করতে হয়। এই সব সাধনা কঠিন ও কষ্টকর, তবে সাধক যদি নিজের জীবনের ম্যাক্সিমাম পিরিয়ড সাধনাতে দিয়ে থাকে তখন তার এই উচ্চস্তরীয় অনুভবও হয়ে থাকে। আমার এক্সপিরিয়েন্স তো এই বলে যে ঈশ্বর যাকে এই পথে নিয়ে আসতে চাইবে তখন যেভাবেও হোক সে পথ করেই দেবে। অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু সে অ্যাজ এ কেয়ারটেকার সাধককে তার দিকে টানতেই থাকে। যদিও বা সাধনা পথে পদে পদে অনেক রহস্যাত্মক অনুভব হয়ে থাকে, কিন্তু তার মধ্যে অনেক কথা গুপ্ত রাখতে হয়, আবার অনেক কথা জানিয়েও দেওয়া উচিত। এসব ক্রিয়া গুরু আদেশে হতে থাকে। আমি আমার আগামী ভিডিওজে আরও অনেক স্পিরিচুয়াল ফ্যাক্টস জানাতে থাকবো। বন্ধুরা, স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে সহজে কেউ আসতে চায় না ও আসতেও পারে না। তাই তো অনেকে ডক্টরস, ইঞ্জিনিয়ার্স এবং বিভিন্ন প্রফেশনে গিয়েও এই পথে চলে আসে। আশা করব আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। আমি আমার আগামী ভিডিওজেও আবার অনেক কিছু নতুন তথ্য নিয়ে আসছি। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।